Hi everyone, welcome to a new vlog. আজকে আমরা চলে গেছিলাম সবাই মিলে আমেরিকায় একটা বার্ড শোতে। সেটারই কিছু মোমেন্ট ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন আজকে আমরা সারা দিন কীভাবে মজা করলাম, সবাই মিলে কীভাবে টাইমটা স্পেন্ড করলাম, আর কি কি পাখি দেখলাম, আর কতটা ভালো লাগলো। So let's go. সকাল সকাল রেডি হয়ে তাই আমরা বেরিয়ে পড়েছি এখন। সকাল মানে এখন এখানে আমাদের কিন্তু বারোটা বাজছিল। যাই হোক, তো যেহেতু আমাদের রাতও হয় অনেক লেটে, তাই সকালও হয় অনেক লেটেই। সো আজকে আমরা চলে গেছিলাম একটা পাখিদের শো দেখতে। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা এত অপূর্ব লাগছিল, পুরো রোদ ঝলমলে আকাশ, ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে দেখে মনে হচ্ছে খুব রোদ, কিন্তু ওয়েদারটা একটা মিষ্টি হাওয়া দিচ্ছিলো, মানে দারুণ লাগছিলো ওয়েদারটা। গাড়ির ভিতরের থেকে গাড়ির বাইরের ওয়েদারটা আমার বেশি ভালো লাগছিল। সো এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমরা এখন পৌঁছে গেছি যেখানে আমাদের ওই বার্ড শোটা হচ্ছিলো সেখানে। তো যাওয়ার পর এই যে আমরা দাদা আর দিদিদের সাথে চলে এসেছি এখানে। এখানে যারা যারা রয়েছে সবাই আমার দাদা দিদি। তো আমরা সবাই মিলে চলে এসেছি আজকে এই পাখি দেখতে। সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই, দেখে নাও। এখন এখানে যে পাখি শোটাতে এসেছি আমরা, সেটার টিকিট ছিল ফাইভ ডলার করে। যাওয়া মাত্রই আমাদের হাতে এরকম স্ট্যাম্প দিয়ে দিয়েছে টিকিট কাটার পর। তারপর আমরা প্রবেশ করলাম পাখিদের যে শোটা হচ্ছিলো সেখানে। তো এখানে প্রবেশ করার পর আপনারা দেখতেই পাচ্ছেন কি কি রয়েছে। চলুন আপনাদের সাথে এক এক করে শেয়ার করি। এখানে যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো কেনাও যাবে, আবার এরা শো করার জন্যও এসছে এখানে। তো দেখতে পাচ্ছেন তার সাথে অনেক রকমের এক্সারসাইজও ছিল, সব কিছুই ছিল। আমি তো ফার্স্টে গিয়ে অবাক যে এত বড় পাখিটা নিয়ে যখন সবাই কাঁধে করে ঘুরছিল এখানে। তো এগুলো হচ্ছে ম্যাকাও পাখি, কিরম বসে আছে দেখুন না বাবু মশাই।
Twenty years? Wasn't doing anything. They didn't set it. Well, you know what they? He's from the fall.
I can move. I can come over here. I'm just we're friends.
নেবে না, নাও
Yeah, he, he he's uh, hey, he's from, but he's from the fall.
now now.
But he's he, it's not that he, he of course, chickens love him. What are you doing? Hey, I know you love him. I know this.
Okay.
There you go.
বাহ,
Okay. Well, now, first of all, you're gonna do this.
আমাদের সাথে যে দিদি গেছিলো সেই দিদি অনেক এক্সপার্ট, পশু পাখি তো ভীষণ ভালোবাসে, তাই এখানে গিয়েও পাখিটাকে নিয়ে নিয়েছিল হাতে আর কাঁধে। কিন্তু আমি তো এগুলো প্রচুর ভয় পাই, দূর থেকেই সুন্দর এগুলো আমার কাছে, এগুলো গায়ে হাত দিতে আমার ভীষণ ভয় লাগে, তাই আমি আর এগুলো নেওয়ার চেষ্টা করিনি।
ওই দেখো, একে দেখো।
এরা এত কিচিরমিচির কিচিরমিচির করছিল যে কথাই শোনা যাচ্ছিল না এখানে, দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দর লাগছিল এদের ডাকটা।
ওরা ওপর থেকে নোংরা ফেলছে।
This is the third.
Great artist. Thank you. Thank you so much. You have a nice rest of the day.
এই দেখো, এই এইখানে দেখো, এইখানে তাকাও, আমার আঙুলের সাথে সাথে তাকাও।
এখানে একটা পাখি আবার এই ওপরে উঠে গেছিলো আর একে নামানো যাচ্ছিল না। তো আমরা তো চলে এসেছিলাম, জানি না লাস্ট অবধি কী হয়েছিল, নিশ্চয়ই নামিয়েছে।
দেখতে পেয়েছো পাখিটা?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ।
হ্যাঁ, ওই মেয়েটা খুঁজছে দিয়ে, ওই যে বাচ্চা মেয়েটা হাতে প্যাঁচা নিয়েছিল না,
হ্যাঁ, কিন্তু ওটা তো ওর পাখি নয়।
এই যে।
স্কুটার কই?
পাখির শোটা দেখার পর আমরা দেখলাম যে বাইরে আরেকটা ফেয়ার হচ্ছিল, তাই আমরা সেখানেও ঘুরে নিলাম। এখানে দেখছিলাম অনেক রকমের জিনিসপত্র রয়েছে, অনেক কিছু ফার্স্ট হ্যান্ডও আছে, অনেক কিছু সেকেন্ড হ্যান্ডও আছে, তো সব রকম রয়েছে। তো আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি পুরো জায়গাটা, যেখানে কি কি পাওয়া যাচ্ছিল সেটা।
না, তুমি ভিডিও নিচ্ছ না?
মৃদুলের জন্য একটা নিবি? বাহুবলী ড্রেসটা খুব।
টুলস।
এই একটা ফ্রাইং প্যান কিনতে হবে।
তা কেন?
এইগুলো তো তোমাদের মতো না, তোমাদের মতো একটা কিনতে হবে।
আমরা আবার।
জানি ভিডিওটা একটু লং হয়ে গেছিলো, তাও যারা এতক্ষণ অবধি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।